বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আলু সিজনে আলু না খেলে কি আর হয়, তাই আমি দেশি আলু নিয়েছি। এই দেশি আলু দিয়ে আজকে একটা মজার রেসিপি রান্না করব। সেটা হচ্ছে দেশি আলু, কাসকি মাছের শুটকি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি আর টমেটো। বন্ধুরা সুস্থ থাকলে সব কিছু রান্না করা যায়, যখন অসুস্থ হই তখন আর রান্না করার ইচ্ছা করে না। তাই আজকে আপনাদেরকে অল্প সময়ের মধ্যে আজকে একটা রান্না করে দেখাচ্ছি। আপনাদের সাথে আমি নতুন নতুন ভিডিও শেয়ার করি। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই আপনার সাবস্ক্রাইব ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। আগে মাছগুলো দিয়ে দিয়েছি, যে কাসকি মাছের শুটকিটা সেটা দিয়েছি, পেঁয়াজ আর রসুন কুচি একসাথে দিয়েছি আর কাঁচামরিচ দিয়েছি। এখন এটা সাদা তেল দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ঘরের লোক যখন অসুস্থ থাকে তখন রান্না বান্নায় বলেন, মনের সুখ শান্তি বলেন, কোনো কিছুই থাকে না। তাও আপনাদের সাথে যেহেতু আমি প্রতিদিনই কোনো না কোনো কিছু শেয়ার করি, তাই ভাবছিলাম যে আজকে অল্প সময়ের মধ্যে আজকে এই রান্নাটা করে দেখাই আপনাদেরকে। আর সবারই ঘরে কম বেশি এখন আলু আছে। আলু দিয়ে যে আপনারা বিভিন্ন ধরনের রান্না করে খেতে পারেন, আর আলু সবারই প্রিয় খাবার। এই মাছগুলো যখন, শুটকি মাছগুলো যখন ভাজা হয়ে গেছে তখন লবণ আর হলুদ দিয়ে ভালো করে আরেকটু ভেজে নেব। আর খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। আমার এই শুটকিটা খুব প্রিয়, তাই আমি এই শুটকিটা বেশিরভাগই রান্না করি। আর দেশি আলুটা একটু শক্ত শক্ত হয় গতিকে আপনারা যদি এভাবে একটু ভাজে ভুজে রান্না করেন খেতে কিন্তু ভালোই লাগে। এর সাথে যদি রোজা ছেড়ে যখন এরকম একটা সামান্য একটা তরকারি হয়, খেতে তো আর কিছুই লাগে না, মাছ মাংস কিছুই লাগবে না। এই তরকারি দিয়ে আপনি এক থালি ভাত নিমেষে শেষ করে দিতে পারবেন। ভাজা হয়ে গেছে, সামান্য একটু পানি দিয়ে এখন আমি একটু সিদ্ধ করতে দেব। সিদ্ধ করার জন্য কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। আবার ঢাকা তুলে কিছুক্ষণ পর নেড়ে চেড়ে দিতে হবে। পানিটা শুকিয়ে এসেছে। যখন এভাবে একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আপনারা আর একটু ভাজে নেবেন। ভেজে নেওয়ার পরে কিছুক্ষণ যখন ভাজা আরেকটু যখন কড়া ভাজা হয়ে গেছে তখন একটু সামান্য একটু পানি দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব। কম বেশি সবাই রান্না করতে পারেন, যারা নতুন রাঁধুনি তারা তো রান্না করতে পারেন না, তারা যদি এই রান্নাটা দেখেন খুব সহজেই রান্না করতে পারবেন। আর সবার রান্না তো আর ভালো হয় না, সবার রান্না খেতেও মজা করে না, তাই আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আমি বলছি যে আমার রান্নাও যে খেতে ভালো লাগে তা বলছি না, আপনারা এভাবে রান্না করলে খেয়ে বুঝতে পারবেন যে কার রান্না ভালো হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।